নমস্কার, হ্যালো ভিউয়ার্স, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। আজকে আমরা লোয়ার ব্যাক পেন নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে লোয়ার ব্যাক পেন খুবই একটা চিন্তার বিষয়, কারণ যে কোনো কাজের সময় হোক বা খেলার সময় হোক বা কোনো কিছু স্লিপ করে হোক বা অ্যাক্সিডেন্টাল, লোয়ার ব্যাক পেন খুব সমস্যা দেখা দেয়। তো লোয়ার ব্যাক পেনের জন্য আমরা কোমরের ঠিক নিচের দিকের যে ব্যথা, ওর জন্য আমরা ওষুধ খাই, ডক্টরকে দেখাই এবং বিভিন্ন টাইপের ওষুধ যদি তুমি খাও পেন ক্লিয়ার, তাহলে ওর সাইড এফেক্ট আছেই। তো আমরা আমাদের যোগাসনে এমন কিছু আসন আছে, আমরা যদি অভ্যাস করতে পারি তাহলে খুব সহজেই আমরা লোয়ার ব্যাক পেনকে ক্লিয়ার করতে পারবো বা এর থেকে দূরে থাকতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি প্রথম এক্সারসাইজ। প্রথমে আমরা পাকে সামনের দিক করে এরকম ভালোভাবে সেক বা নাড়িয়ে নেব। দেন আমরা বাটারফ্লাই পোজে চলে আসবো। বাটারফ্লাই পোজে আসার পর আমাদেরকে দুটো হাত দিয়ে ঠিক আমাদের হাঁটুর উপরে এইরকম করে প্রেস করতে হবে। দেখো যেরকম আমি করে দেখাচ্ছি। এবং আমাদের লোয়ার যে জায়গা আছে কোমরে, ওর উপরে স্ট্রেচ পড়ছে। আমরা এরকম করে থাকবো, আমরা 20 টাইম হোল্ড করব, দেন আস্তে করে রিল্যাক্স করব। এবং যে কোনো আসন আমরা যখন করব তখন ওটা 5 টাইম করব। আমরা ব্যাক পেনের জন্য দ্বিতীয় যে এক্সারসাইজ করব সেখানেও আমাদেরকে বাটারফ্লাই মতো হয়ে যেতে হবে। এবং দেন আমাদেরকে প্রথমে আমরা লেফট থেকে শুরু করব। আমরা হাতকে এরকম ইন্টারলক করব এবং ঠিক হাঁটুর নিচে এইরকম এরকম করে আমরা এরকম ব্যান্ড হবো, এবং কিন্তু আমাদের অপোজিট পা বেশি উপরে উঠবে না, এরকম করে আমরা স্ট্রেচ করব, হোল্ড করব কিছুক্ষণ, দেন আমরা আবার চেঞ্জ করব। দেখবে লোয়ার ব্যাক একে খুব ভালো স্ট্রেচ পড়ছে। এরপর আমরা আবার পাকে সামনের দিক করে আবার শেক করে নেব। দেন আমাদেরকে সামনের দিকে ফেস করে এইরকম জাস্ট সামনের দিকে ফেস করে আমাদেরকে ফ্লোরে শুয়ে পড়তে হবে। দেন আমাদেরকে প্রথমে রাইট পা এরকম বডির কাছে আনতে হবে, এইরকম জাস্ট স্ট্রেচ করতে হবে। আমরা হোল্ড করব 15 টাইম, দেন আমরা আস্তে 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 চেঞ্জ করব।
আমাদেরকে লোয়ার ব্যাকে স্ট্রেচ যে পড়ছে এটাই আমাদেরকে করতে হবে। নেক্সট আমাদেরকে পরে ঠিক দুটো পাকে আমাদের আনতে হবে। হাত এরকম করতে হবে, হোল্ড করতে হবে, দেন আস্তে করে রিল্যাক্স। আবার আমরা হোল্ড করতে হবে, দেন আস্তে করে রিল্যাক্স। লোয়ার ব্যাক পেনের জন্য যে পরবর্তী যোগাসন করবো তা আমাদেরকে এরকম বজ্রাসনে বসে যেতে হবে এবং আমাদেরকে দুটো হাত নিয়ে সামনের দিকে আস্তে আস্তে আস্তে।
এরপর আমাদেরকে একবার আমরা ডান দিকে মুভ করব, একবার বাম দিকে মুভ করব। লোয়ার ব্যাকের উপর খুব ভালো স্ট্রেচ পড়বে। খুব আস্তে আস্তে করতে হবে। দেখো তোমরা, একবার আমি ডান দিকে হচ্ছে, একবার বাঁ দিকে। যখন আমি বাঁ দিকে হচ্ছি তখন আমার ডান দিকের যে অংশ তার স্ট্রেচ হচ্ছে। যখন আমি ডান দিকে যাচ্ছি তখন আমার বাঁ দিকের অংশ স্ট্রেচ হচ্ছে।
আমরা লোয়ার ব্যাকের জন্য পরবর্তী যে এক্সারসাইজ করব তাকে আমরা প্লাঙ্ক বলে। জাস্ট আমরা দুটো হাতের উপরে এইরকম এরকম করে আমাদেরকে হোল্ড করতে হবে।
লোয়ার ব্যাকের জন্য প্লাঙ্ক খুবই এফেক্টিভ একটি এক্সারসাইজ। আমি সময় কম বা ভিডিও লম্বা হয়ে যাবে তাই জন্য আমি জাস্ট কিছু সময় করে দেখালাম, কিন্তু তোমরা যখন বাড়িতে অভ্যাস করবে তখন অবশ্যই এটা প্রথমে 1 মিনিট, দেন তোমরা 2 মিনিট 3 মিনিট এরকম ধরে রাখার চেষ্টা করবে। তো আজকে আমি লোয়ার ব্যাকের জন্য কিছু এক্সারসাইজ করে দেখালাম। তা তোমরা যদি অভ্যাস করতে পারো অবশ্যই লোয়ার ব্যাকের প্রবলেম বা যে ব্যথা আছে তা তোমরা বিনা ওষুধ খেয়ে তোমরা ঠিক করতে পারবে।